সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমি আজকে একদম গ্রামীণ পর্যায়ে কৃষকের কাছে আসছি। তিনি কিন্তু পটল জমিতে জমিতে কিন্তু পটল লাগাচ্ছে। দেখেন গ্রামে কিন্তু কিভাবে পটল লাগানো হয়। দাদা আদাব, ভালো আছেন?
আসি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি যে এই যে পটলগুলো লাগাচ্ছেন, পটলের লাতাগুলো আমরা একটু দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু মানে পুরনো লাতা, এগুলো মাটিতে ছিল না?
হ্যাঁ, পুরানো তা মাটি আসলো।
এগুলো মাটিতে ছিল। এভাবে কিন্তু এভাবে লাগালে কি গাছ বের হবে?
হ্যাঁ, গাছ হবে, গেটে গেটে গাছ হবে।
গেট গেটো গেটো গাছ হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু কৃষকদের দেখাবেন কিভাবে আপনি এই
এই এইভাবে মাটি দিতে হবে।
জি জি ফার্স্ট টাইম একটু লাঙ্গল দিয়ে চাষ করে দাবাই দিতে হবে, তারপর পটলের লাতাগুলো কিন্তু ওই ড্রেনে কিন্তু দেওয়া লাগবে, কিন্তু ড্রেনটা গভীর হওয়া চলবে না, ড্রেনটা একটু উপরেই চলবে।
হ্যাঁ, এইভাবে মাটি দিতে হবে। হ্যাঁ, না, উপরে উপরে
দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে তিনি বলতেছে এভাবেই মাটি দিলে কিন্তু মাটি হালকা উপরে থাকলে গাছ বের হবে খুব তাড়াতাড়ি।
এইভাবে দিতে হবে মাটি, গাছ হবে। হ্যাঁ, আর আর নিচে গেলে নিচে গেলে পচে যাবে।
পটলের পটলের যে লাতাটা যেটা থাকবে নিচে গেলে কিন্তু পচে যাবে। তিনি কিন্তু এভাবেই এভাবে কতদিন থেকে পটল চাষাবাদ করেন?
এ প্রায় দশ বারো বছর থেকে।
দশ বারো বছর থেকে পটল চাষাবাদ করেন। আপনি যে এই যে জাতটা লাগালেন, এটা কেমন হবে? এই পটলের সাইজ কেমন হবে?
তাই এটা দেশি পটল।
এটা হচ্ছে দেশি পটল।
হুম
আচ্ছা, বাজারে যে বলে হাইব্রিড পটল, হাইব্রিড বলতে কি কোনো পটল আছে আসলে?
হুম, হাইব্রিড আছে, ওটা কালা করি, লম্বা হবে, লম্বা হবে।
হাইব্রিড আছে। হাইব্রিড পটলটা কালো কালো এবং লম্বা, ওটার ফলন একটু কম না বেশি?
ওটা ফলন কম হবে, কিন্তু বাজার বাজারের দাম বেশি।
ফলন কম, বাজারে দামে বেশি।
হুম, কালা হয়।
আর আর আমাদের এটা দেশি পটল, এটা কিন্তু সাদা পটল, তাই না?
এটা এটা ফলে বেশি।
এবং ফলনে অনেক বেশি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, তারা কিন্তু যারা পটল চাষাবাদ করবেন তারা কিন্তু এভাবে ড্রেন করে দেখতে পাচ্ছেন, এভাবে ড্রেন করে এভাবে কিন্তু পটল লাতা দিয়ে চাষাবাদ করবেন।
আচ্ছা, হয়েছে।
তাহলে হবে কি, এই যে এখানে যতগুলো গেটো আছে, পটলের লাতাটা যত গেটো আছে, এইখানে দেখেন একটা আছে, এগুলো গেটো থেকে কিন্তু গাছ বের হবে এবং গাছটা কিন্তু খুব ঘন বের হয়। এবং যারা পটল চারা ক্রয় করে লাগান, যারা লেট ভ্যারাইটিতে করবেন তারা কিন্তু পটলের চারা ক্রয় করে করবেন, তারা লাতা দিয়ে করবেন না। আর যারা অগ্রিম করবেন তারা কিন্তু পটলের লাতাটা দিয়ে করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।